হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আখাউড়ায় তুলাইশিমুল গ্রামবাসীর আয়োজনে ফ্রিজ টিভি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। SM Nasir Uddin Khan, staff reporter, Kasba TV.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
মাদকমুক্ত সমাজ গড়ি, খেলাধুলার সঙ্গে থাকি, এই মহৎ স্লোগানকে ধারণ করে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ১ নং মনিয়ন্দ ইউনিয়নের তুলাইশিমুল গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত হল বহু প্রতীক্ষিত ফ্রিজ টিভি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। শুক্রবার বিকেলে তুলাইশিমুল মহিষখোলা ফুটবল মাঠে অনুষ্ঠিত এই খেলায় দুই ইউনিয়নের ফুটবল প্রেমীদের হৃদয় জুড়িয়ে যায় উভয় দলের নান্দনিক ফুটবল খেলা দেখে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় মনিয়ন্দ ইউনিয়নের বড় গাঙ্গাইল ফুটবল একাদশ এবং মোগরা ইউনিয়নের বাউতলা ফুটবল একাদশ। মাঠের শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা নিজেদের সর্বোচ্চ পারফরমেন্স উপহার দিতে প্রতিদ্বন্দ্বিতার পরিচয় দেয়। শত শত দর্শকের করতালি আর উল্লাসে মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে বড় গাঙ্গাইল ফুটবল একাদশকে ১-০ গোলে হারিয়ে শিরোপা জয় করে নেয় বাউতলা ফুটবল একাদশ। এ সময় মিডিয়া পার্টনার ছিলেন I1 TV ও কেটিভি সাংবাদিক SM Nasiruddin Khan. টুর্নামেন্টটি আয়োজন করেন তুলাইশিমুল ক্রীড়াচক্র, স্থানীয় যুব সমাজ ও গ্রামবাসী। দেশ বিদেশে প্রবাসীদের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই প্রতিযোগিতা শুধুমাত্র একটি খেলা নয়, ছিল সামাজিক সম্প্রীতি ও আনন্দ ঘন মিলন মেলার এক অনন্য উদাহরণ। খেলা শুরু হওয়ার অনেক আগেই দর্শকদের ঢল নামে মাঠে, ফলে পুরো মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। ফাইনাল খেলাটি উপভোগ করতে স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সুশীল সমাজের শতাধিক ব্যক্তিবর্গ মঞ্চে উপস্থিত ছিলেন। অতিথিরা বলেন, তুলাইশিমুল গ্রামের তরুণদের এই আয়োজন সত্যিই প্রশংসনীয়। খেলাধুলার মাধ্যমে যুব সমাজ যেমন মাদক থেকে দূরে থাকে, তেমনি সমাজের সৌহার্দ্যও বৃদ্ধি পায়। তারা ভবিষ্যতে আরও বড় আকারের টুর্নামেন্ট আয়োজনের আশ্বাস দেন এবং মাঠটি সংস্কার ও সম্প্রসারণের প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন। খেলা শেষে আয়োজক কমিটি চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে সম্মানজনক পুরস্কার তুলে দেন। রানার্স আপ দলকে প্রদান করা হয় একটি ৪২ ইঞ্চি এলইডি টিভি আর চ্যাম্পিয়ন দলকে প্রদান করা হয় একটি মাঝারি আকারের ফ্রিজ। এছাড়াও সেরা খেলোয়াড়, সেরা গোলদাতা এবং ম্যান অফ the match সহ নানা বিভাগে পুরস্কার বিতরণ করা হয়।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।